চাইনি আমি এই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা। আজ স্বাধীনতা যেন মামার হাতের পান্তা ভাতার মোহ, স্বাধীনতা মানে শহীদ মিনার ফুলের মহড়া দিয়াম। আজ স্বাধীনতা যেন মামার হাতের পান্তা ভাতার মোহ, স্বাধীনতা মানে শহীদ মিনার ফুলের মহড়া দিয়াম। এদিকে শহীদ মা জননী ব্যথাই কাতর বুকে, এদিকে শহীদ মা জননী ব্যথাই কাতর বুকে, জীর্ণ শীর্ণ নিঃস্ব হয়ে মরিছে ধুকে ধুকে। ওই শহীদ মায়ের করুণ কান্না শুনিতে আমি চাইনি, ওই শহীদ মায়ের করুণ কান্না শুনিতে আমি চাইনি, তাই তো আমি বিদ্রোহী আর কথাগুলো বেআইনি। স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা। স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা। আজ স্বাধীনতা মানে রাজনীতি নামে আকাশ চুম্বি বাড়ি, স্বাধীনতা মানে শুল্ক ছাড়াই বিলাস বহুল গাড়ি। আজ স্বাধীনতা মানে রাজনীতি নামে আকাশ চুম্বি বাড়ি, স্বাধীনতা মানে শুল্ক ছাড়াই বিলাস বহুল গাড়ি। ফুটপাতে আজ রাত্রি কাটাই অসহায় শিশু নারী, ফুটপাতে আজ রাত্রি কাটাই অসহায় শিশু নারী, মানুষ কুকুরে খাদ্য নিয়ে করিছে কাড়াকাড়ি। ফুটপাতে আজ রাত্রি কাটাই অসহায় শিশু নারী, মানুষ কুকুরে খাদ্য নিয়ে করিছে কাড়াকাড়ি। ওই ক্ষুদিত শিশুর করুণ কান্না শুনিতে আমি চাইনি, ওই ক্ষুদিত শিশুর হাহাকার আমি দেখিতে কভু চাইনি, তাই তো আমি বিদ্রোহী আর কথাগুলো বেআইনি। স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা। স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা। স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা। আজ স্বাধীনতা মানে লিখনির নামে ধর্মকে দায় গালি, শিক্ষার ঝুলি মাথায় নিয়েও বিবেক দিয়েছ বলি। আজ স্বাধীনতা মানে লিখনির নামে।